ডাকসু ও জাকসু নির্বাচনের মতো কাউকে জিতিয়ে দেওয়ার নীলনকশা হলে জনগণ তা প্রতিরোধ করবে বলে হুঁশিয়ার করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আর Selima রহমানের অভিযোগ, বিএনপির বিরুদ্ধে নানা চক্রান্ত অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী। শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরে এক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খালেদা জিয়ার সুস্থতা কামনা ও ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক কাজী আসাদুজ্জামানের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা অনুষ্ঠান শুক্রবার বিকেলে মিরপুরের মাল্টিপ্লান রেড ক্রিসেন্ট সিটিতে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন বিএনপি নেতারা। অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ডাকসু ও জাকসু নির্বাচনে নানা অনিয়মের অভিযোগ করেন। বলেন, এই প্রক্রিয়া চলতে থাকলে আগামী নির্বাচন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে।
যে প্রক্রিয়ায় হয়েছে, যেভাবে হয়েছে, সেইটা যথার্থ হয়নি। এখানে অনেক অনিয়মের আমরা খোঁজ খবর পাচ্ছি। সেদিন আমরা বলেছি তাদের ব্যালট পেপার, ব্যালট বই, সেখানে কোনো নাম্বার ছিল না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতেও তাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য Selima Rahman বলেন, বিএনপিকে হেয় করতে দেশব্যাপী নানা মিথ্যা তথ্য ছড়াচ্ছে একটি গোষ্ঠী।
কৌশলের মধ্যে বিভিন্ন মিথ্যা পরিচালনার মাধ্যমে আজকে বিএনপিকে হেয় করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, তারা লড়াই করবে।
জুলাই শহীদদের রক্তের ঋণ শোধ করতে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি।
সংগঠিত অবস্থায়।
Sajjad Hossain, Independent News, Dhaka.